আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নতুন খেলা সম্পর্কে বলবো। সেটি হচ্ছে উত্তর অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একটি খেলার নাম হচ্ছে পাতা খেলা। এটা গাইবান্ধা সহকারে আশেপাশের অঞ্চলগুলোতে এই খেলা দেখা যায়। এখানে একজন ব্যক্তিকে জাদুমন্ত্র দ্বারা তার বুদ্ধিভ্রষ্ট করা হয় এবং এই বুদ্ধিভ্রষ্ট লোককে আবার জাদুমন্ত্র দ্বারাই কিছু কবিরাজ, কিছু জাদুমন্ত্র নিয়ে যারা কাজ করে, এরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে কিন্তু এই মানুষটাকে ডাকার চেষ্টা করে এবং এই জাদুমন্ত্র ফুঁকে যদি ওই লোকটাকে নিজের কাছে নিয়ে আসতে পারে এবং তাকে তার বশে আনতে পারে, তাহলেই কিন্তু একটি পয়েন্ট পাবে। দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকে একটি লোক লাফাচ্ছে। এই লোকটিই হচ্ছে সেই জাদুমন্ত্র দ্বারা প্রভাবিত লোক। আর এনার মাথার ভিতরে কিন্তু কোনোই জ্ঞানকাণ্ড থাকে না যখন তাকে জাদুমন্ত্র দ্বারা বশ করা হয়। তো আপনারা নিশ্চয় দেখতে পাচ্তেছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই খেলাটি দেখতে আসে এবং এখানে কিছু মাঝে মাঝে কিন্তু ব্যতিক্রম কিছু ঘটনা ঘটে, কিছু ফানি কিছু ঘটনা ঘটে। বিশেষ করে আমার যেটা ব্যক্তিগত যেটা ভালো লাগে সেটা হচ্ছে যিনি ঢোল বাদক, যিনি ঢোল বাজাচ্ছেন, ইনিও কিন্তু মাঝে মাঝে এই জাদুমন্ত্রর যে দলগুলো আছে, টিমগুলো আছে, সেই টিমগুলোকে কিন্তু বোকা বানায়। আর একটা জিনিস সেটা হচ্ছে যে লোকগুলো দেখতে আসে, এনারা কিন্তু যেমন পাতাকে দেখতে আসে, অর্থাৎ এই জাদুমন্ত্র দ্বারা প্রভাবিত যে লোকটি আছে এই লোকটাকে যেমন দেখতে আসে, আবার কবিরাজদের নাচানাচি, জাদুমন্ত্র ফোকা যে লোকগুলো রয়েছে এগুলোকে দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ এখানে আসে। সবাই আনন্দিত হয়, সবাই খুশি হয়, একটা খুব আনন্দঘন মুখর পরিবেশে এই পাতা খেলা উদযাপিত হয়। আপনারাও নিশ্চয় আমার সাথে দেখছেন কত সুন্দর, এই যে দেখেন একেবারে সেই মানুষ কিন্তু দাঁড়িয়ে, একেবারে জমির মধ্যে দাঁড়িয়ে কিন্তু এই খেলা উপভোগ করছে এবং মাঝে মাঝে কিন্তু তারা হাততালি দিচ্ছে এবং চিৎকার চেঁচামেচিও করতেছে। নিশ্চয় আপনাদের সকলেরই ভালো লাগতেছে।
সরকারি।